আসসালামু আলাইকুম। আপনারা আমাদের এই ভাই নতুন, উনি কন্টেন্ট তৈরি করে, আমরাও নতুন কন্টেন্ট তৈরি করি। তবে ওনার ভাই ভাইয়ের সাথে পরিচয় হয়েছে, ভাইয়ের মন মাইন্ড এবং কথা আমাদের কাছে ভালো লাগছে, যার কারণে আমি আপনাদের প্রতি রিকোয়েস্ট করছি, যারা আমার ফ্রেন্ড আছেন, যারা অন্তত আমাকে চিনেন জানেন, এই ভাইটাকে ফলো দিয়ে পাশে থাকবেন এবং ওনাকে সাপোর্ট করেন। দেখেন, এই জগতে, এই কন্টেন্ট ক্রিয়েটার জগতে প্রথম যদি উঠতে যায় একজন মানুষ, পর্যাপ্ত পরিমাণ পরিশ্রম করে এবং কি এই সময় ব্যয় করতে হয়, মানে এতটা সময় ব্যয় করতে হয় তা সীমার বাইরে। নাওয়া নাই, খাওয়া নাই, ঘুম নাই, টাইম টু টাইম কে কোথায় যাচ্ছে তা ওইদিকে কোনো খবর নাই, কিন্তু কন্টেন্ট তৈরি করার জন্য সে মরিয়া হয়ে দৌড়াচ্ছে। কিন্তু তারপরও যদি আপনাদের একটা দেখছেন ভিডিওটা, দেখার পর যদি একটা লাইক দিতে কষ্ট হয়, এর চেয়ে দুঃখ, এর চেয়ে আফসোস আর কিছু থাকে না। তাই যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন। আমি মাসুম আহমেদ, পাশে আছে আমাদের ক্যামেরাম্যান জনমত টিভির একজন সাংবাদিক, পাশে আয় ছোটো ভাই। আপনারা সাপোর্ট করবেন, কমেন্ট করবেন, একটু মানে ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে, কথাটা ভুল হচ্ছে কি না, জাস্ট এই কমেন্টটা অন্তত করবেন। আপনাদের কাছে এই চাওয়াটা থাকলো। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।